তোয়াজউদ্দিনকে মারার কারণ সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গালি দিছে, তার নামে খারাপ কথা বলেছে। আল্লাহু আকবার। দেওয়ালে লেখা ছিল এমন কথা। আর তালাবদ্ধ ঘরের ভিতর থেকে ব্যবসায়ীর অর্ধগলিত মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার রাতে ঝিনাইদহের সদর উপজেলার কেশবপুর গ্রাম থেকে তোয়াজউদ্দিন শেখ নামের ওই ব্যবসায়ীর মৃতদেহ উদ্ধার করে পুলিশ। পুলিশ ও স্থানীয়রা জানান, বিকালে তোয়াজউদ্দিনের ঘর থেকে দুর্গন্ধ বের হলে স্থানীয়রা তার স্বজনদের খবর দেয়। স্বজনরা জানালা দিয়ে তার মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘরে তালা ভেঙে হাত পা বাঁধা অবস্থায় মরদেহটি উদ্ধার করে। তার শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। নিহত তোয়াজউদ্দিন শেখ গত সপ্তাহে ঢাকা থেকে নিজ গ্রামের বাড়িতে আসেন। স্ত্রী সন্তান না থাকায় সে বাড়িতে একাই বসবাস করত। গত সোমবার গ্রামের অনেকের সঙ্গে তার দেখা হয়। এরপর থেকে কেউ আর তাকে জনসম্মুখে দেখতে পায়নি। মহানবী সম্পর্কে কথা বলার কারণে তাকে প্রাণনাশ করা হয়েছে বলে দেওয়াল লিখন থাকলেও পুলিশ এই নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি।
বসে গল্প করছিল, হঠাৎ করে নাকি এখানে একটা গ্যাস আসছিল। গ্যাস আসার পরে ওখান থেকে মাছি আসছিল, মাছি। তারপরে এরা বিটি মানুষ, ওর ভাইয়ের দোকান আছে ওই জায়গায়, তখন ওর ডাক দেয়, দিলি ও জানালাই করে লাঠি দিয়ে খুঁচা মারে, মেরে দেখে যে ওই অবস্থা।
তখন ওর ভাই ডাক দিল না, পরে ওর তিনটে নাম্বারে ফোন দিল, তিনটে নাম্বারই বন্ধ।
ও হ্যাঁ, ঠিক।
লাশ পাওয়া গিয়ে সর্বপ্রথম এমনিতে গন্ধ পাওয়া গিয়েছে। গন্ধ পাওয়া গেলে লোকজন শুনছে যে মানে ওই সবাই করছে যে কিসের গন্ধ, তখন ওই মাছি বুনবুন করছিল। করলে তখন ওর ভাইয়ের একটা দোকান আছে ওই পাশে, সে ভাইয়ের কাছে বললো যে এই জায়গায় গন্ধ করছে আর কি দেখ একদিন। তখন ও আবার তিনটে নাম্বারে, ভাই তিনটে নাম্বারে ফোন দিল, দিয়ে সে নাম্বার বন্ধ পেয়েছে। বন্ধ পাওয়ার এসে মনে করেন যে জানলা খুলে দেখে যে ওর ভিতরে গন্ধ বেরোচ্ছে আর লাশ ভালোভাবে বোঝা যাচ্ছে না, সেই জন্য দেখে নিয়ে মনে করেন না জানালা খুলে তার মাথা একটুখানি দেখা যাচ্ছিল। দেখা যাওয়ার পরে আপনার হচ্ছে যখন ওই যে এই গেট খুললো, পুলিশ প্রশাসনরা এসলো, আসার পরে তখন গেটটা খুললো, খুলে নিয়ে দরজা খুললো, খোলার পরে আপনার দেখে যে লাশ হচ্ছে পা বান্ধা রয়ে আছে আর হচ্ছে এই বাদ দিকে এরামি হয়ে শুয়ে রয়ে আছে।
হ্যাঁ, এই লোকটা যে কী করে আমরা সঠিক জানি না। ইনি তো শুনে আসছি যে ঢাকায় থাকে। আর হচ্ছে যে আপনার গত সোমবারের দিনকে এনার সাথে একটা বাচ্চা ছিল ছোট, ওনাকে দেখা গেছিলো 13 থেকে 14 বছর বয়স। এখন সেই বাচ্চাটার এখনও খুঁজে পাওয়া মানে নাই আর কি।
বলে ডাক্তারদের পরিবারের সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে ভালো। তো উনি দীর্ঘদিন ঢাকায় থাকে, আমরা জানি ঢাকায় থাকে। আমরা চাচা বলে, চাচা ঢাকায় কী করো? বাবু করি কাজ কাম আছে, একটু ব্যবসা বাণিজ্যের সাথে আছে, কিন্তু আসলে কি ব্যবসা করে এটাও আমাদের কাছে কোনো বলিনি বা আমরা জানি না, পরিবারের লোকের কাছে আমরা শুনিনি যে সে আসলে ঢাকায় কী ব্যবসা করে বা কিসের সাথে আছে।
আপনি ইতিমধ্যে জেনে গেছেন যে এখানে একটা কেশবপুর গ্রামের তোয়াজ বলে একজন তার নিজ বাড়িতে হাত পা অবস্থায় আমরা একটা লাশ পাই। তাৎক্ষণিকভাবে আমরা সংবাদ পেয়ে এখানে আসি। আসার পরে তার আমরা ঘর বাইরে থেকে তালাবদ্ধ পাই। পরে আমরা তালাটা ভেঙে লাশ আমরা নিজ হেফাজতে দিয়ে সুরতহাল করি এবং পোস্টমর্টমের জন্য আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য পোস্টমর্টম করার জন্য পুলিশ কি ঝিনাইদহ জেনারেল হাসপাতাল প্রেরণ করি।
হত্যা নাকি এটা কি মনে হচ্ছে?
এটা প্রাথমিক অবস্থা আমাদের হত্যাই মনে হচ্ছে।
দেওয়ালে একটা লেখা আছে, এই বিষয়ে কি কোনো ক্লু পেয়েছেন কিনা?
হ্যাঁ, এ বিষয়ে আমাদের তো এখন তদন্ত, এই মুহূর্তে আমরা কিছু মন্তব্য করতে পারছি না।
ঠিক আছে।